হ্যালো গাইস, আমরা সবাই বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সুলতানগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। বলবম হর হর মহাদেব। সো গাইস, ফাইনালি আমরা সবাই সুলতানগঞ্জ ঘাটে এসে পৌঁছে গেছি। সেই ঘাটে যাওয়ার পথে দেখো কত লোকের ভিড়, এখানে সবাই এসেছে বাবার কাছে জল ঢালার জন্য। আমরা সুলতানগঞ্জ ঘাটে স্নান করে সেখান থেকে জল তুলে পায়ে হেঁটে যাব একশো দশ কিলোমিটার বাবার কাছে।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ
সেই বাবার কাছে গিয়ে মাথায় জল ঢালবো। আর একটু পরেই যাব সেই ঘাটে, ঘাটে স্নান করব।
ଆମେ ତ କାଉଡି ବାଲା,
তোমাদেরকে দেখাবো সেই ঘাটে কত ভিড় আছে। দেখো এই ঘাটে কত ভিড় আছে।
ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ
ঘাটে সবাই স্নান করছে, স্নান করে জল সংকল্প করিয়ে তারপরে সবাই পায়ে হেঁটে রওনা দেবো বাবার কাছে।
ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
বলবো।
ଆଷାଢ଼ ଗଲା ଶ୍ରାବଣ ହେଲା, ଟୁପୁରୁ ଟୁପୁରୁ ବରଷା ହେଲା, ସୋମବାର ସକାଳ ହେଲା, ଆମେ ତ କାଉଡି ବାଲା, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡି ବାଲା। ଚଟିଆ ବାବା ପାର କରେଗା, ଭୋଲା ବାବା ପାର କରେଗା, ତ୍ରିଶୂଲଧାରୀ ପାର କରେଗା, ଡମରୁଧାରୀ ପାର କରେଗା।
शिव का नाम लो, बोल बम बोल बम बोल बम।
ଘାଟ ଭିତରେ ଘାଟ, ଗଡ଼ଗଡ଼ିଆ ଘାଟ, ପାଣି ଆଣିଛୁ ଆମେ ଛାଡ଼ି ଦିଅରେ ବାଟ। ଡାକିଛି ଲୋକନାଥ, ଡାକିଛି ଲିଙ୍ଗରାଜ, ବାହୁଙ୍ଗି ଆମେ ଆଜି କରିଛୁ ସଜବାଜ, ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ।
সো গাইস দেখো এখানে নাচ দেখিয়ে আমাদেরকে মনোরঞ্জন করছে, যাতে ব্যথাটা অনুভব না হয়, একটু আনন্দ হয় মনে। তাই তো বাবার কাছে যাওয়ার জন্য যেতে হলে কষ্ট হবে, একটু মনোরঞ্জনও দরকার। সো আমাদেরকে এখানে মনোরঞ্জন দেখিয়ে দিল, খুব আনন্দ হলো।
शिव का नाम लो, शिव का नाम लो, हर संकट में ओम नमो शिवाय, बस ये नाम जपो, शिव का नाम लो,
সো গাইস, এখন বাজে রাত আড়াইটা। আড়াইটার দিকে আমরা হেঁটে যাচ্ছি, বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টির মধ্যে হাঁটার একটা অনুভূতি আলাদা, একটা ফিলিংসই আলাদা। বাবার কাছে যেতে হলে সব বাধা পেরিয়ে যেতে হবে বাবার কাছে। বল বোম হর হর মহাদেব। সো গাইস, আমরা ফাইনালি দেওঘরের সেই গেটে এসে পৌঁছে গেছি। দেওঘরের গেট থেকে শিবগঙ্গা প্রায় তিন কিলোমিটার পায়ে হেঁটে যাচ্ছি। বলো বল বোম, বল বোম, বল বোম।
বল বম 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 বল বম। বাবা এক সাহারা হে, বল বম বল বম।
সো গাইস, আমরা আছি এখন শিবগঙ্গা সেই ঘাটে। এখানে সবাই স্নান করে তারপরে বাবার কাছে জল দেওয়া মানে জল ঢালার জন্য সেই আমাদের যে পান্ডা আছে, মানে বাবা হয়, তার কাছে জল সংকল্প করিয়ে আমরা এখন রওনা দিয়েছি বাবার মাথায় জল ঢালতে, ভোলে বাবার মাথায় জল ঢালতে। বলো বল বোম হর হর মহাদেব,
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বল বম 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 হর হর মহাদেব। দেব। বল বম বল বম বল বম বল বম বল বম।
বল বম বল বম বল বম বল বম।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः।
शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय।
সো গাইস, ফাইনালি বাবার মাথায় জল ঢালা সম্পূর্ণ হয়ে গিয়েছে, মনের আশা পূরণ হয়েছে। বাবার কাছে খুব সুন্দরভাবে জল ঢালতে পেরেছি। বলো বল বোম হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা তুমি সবাইকে ভালো রেখো। বলো বল বোম।
शिव रामेश्वराय हर हर भोले।